এই
ও রে ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন,
টেনশন মুক্ত আজকে চুলা নিয়ে আসছি, টেনশন মুক্ত। কারণ কি জানেন, এই চুলা নিয়ে আসছি ওয়াটার প্রুফ।
টেনশন মুক্ত।
ভাই প্রশ্ন করে, ভাই আমি যদি ভাত রান্না করি চুলাতে পানি পড়লে সমস্যা নেই, এটা তো পড়লে আমার গ্লাসটা ফেটে যেতে পারে অথবা আমাকে আর্থিং শর্ট করতে পারে।
হ্যাঁ, রাইট, আচ্ছা, হ্যাঁ,
আজকে রিস্ক মুক্ত চুলা নিয়ে আসছি,
রিস্ক মুক্ত চুলা।
চুলা গর্ত চুলা, দেখলাম কিচ্ছু হলো না, টকবক, রাইট।
এটা তো গর্ত চুলা ভাই, এই যে পানি ঢাললেন দেখলাম কিচ্ছু হলো না, পানি বলকাচ্ছে, টকবক করতেছে। এখন এই গর্ত চুলায় এই পাতিলও বসবে, এই হাঁড়ি, এই কুকিং সেটও বসবে।
জি, এই হাঁড়িও বসে আপনি চাইলে রান্না করতে পারবেন।
হ্যাঁ
ডিপ চুলাতে যেহেতু এটার ভিতরে আপনি চাইলে সিলভার, তামা, কাঁসা, দস্তা, অ্যালুমিনিয়াম সব হাঁড়ি বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবং কি এই ধরনের যত মার্বেলের হাঁড়ি আছে সব বসিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, মানে আমার বাসায় যে কোনো হাঁড়ি যদি থাকে তাহলে সব ধরনের হাঁড়ি এটাতে বসাতে পারবো।
জি জি,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, রিস্ক ফ্রি।
রিস্ক ফ্রি। আবার আছে, আরে ভাই আরো আছে তো, আরো আছে Cost saving free, cost saving free, দ্রুত রান্না হবে এবং আপনি ইলেকট্রিক সেভার।
বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই? আরো আছে, কি আছে? Cost saving. আচ্ছা, দ্রুত রান্না। আচ্ছা, হ্যাঁ, ইনভার্টার, ওয়াও,
এবার আসেন, এটা হলো ইনভার্টার টেকনোলজি। এখানে দেখেন একটু বড় করে আমার ভিউয়ার্স দেখতে পারবে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটাতে।
হ্যাঁ,
এবং কি যে ফাস্ট cooking, হ্যাঁ কস্ট সেভিং।
70% fast cooking, 80% cost saving. দেখেন 90% এনার্জি সেভিং থাকবে।
আমি কি বলছি, তাইলে আপনি কথাটা যে বলছি আমি প্রমাণ দিতে পারছি।
হ্যাঁ, রাইট,
আর মিয়াকোর প্রোডাক্ট মানে parts of your life, মিয়াকোর product.
মিয়াকোর product.
আর
আমরা জানি মিয়াকো প্রোডাক্ট কেনা মানে একটা সম্পদ কেনা সমান কথা।
আজকে হচ্ছে মিয়াকোর তিনটা চুলা আসছে, গর্ত চুলা, সেই তিনটা মডেলই আজকে আপনাদের দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং কি একেবারে হোলসেল রেটে থাকবে, একেবারে হোলসেল রেটে থাকবে তিনটা মডেল, এই একটা, এই একটা।
হোলসেল রেটে থাকবে। তিনটা মডেল আছে, এই একটা, এই একটা, এই একটা। হ্যাঁ,
আর এটার ভিতরে আপনার পানি দিয়েই কিন্তু আপনার টকবক করাচ্ছে, এখানে চাল কটা দিলে ভাত হয়ে যাবে, সুন্দর মতো, সুন্দর মতো ভাত হয়ে যাবে।
ভাত হয়ে যাবে, রাইট।
আসেন, এটা হলো S2 মডেল, এটা হলো S2 model.
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে S2।
এই যে এখানে আমি প্যাকেট থেকে দেখাই দিই ভিউয়ার্স, ইনভার্টার দেওয়া আছে।
হ্যাঁ, মানে প্রত্যেকটাতেই ইনভার্টার দেওয়া আছে।
এটা হলো S7, এটা হলো K2, K2, ঠিক আছে।
হুম, ওকে, এইটা হচ্ছে K2।
তা তিনটা মডেল আমরা পাইলাম, তিনটা মডেল নিয়ে আমরা একটু প্যাকেটটা দেখাই দিব।
হ্যাঁ, ওকে, হুম, S2 মডেলের প্যাকেট।
এটা হলো S2 মডেলটা, ঠিক আছে। এটা হলো আপনার প্রথমটা, এটা হলো আমাদের দ্বিতীয়, এটা হলো দ্বিতীয়টা, সরি এটা হলো তৃতীয়টা K2, আর এটা হলো S7।
আচ্ছা, তৃতীয়টা, হ্যাঁ, K2 S7।
এখন আপনার কোনটা লাগবে আপনার বুঝে নেন।
হুম, আচ্ছা,
এখানে আমরা প্রোডাক্টের সম্পর্কে একটু আলোচনা করি, বা ভিউয়ার যারা আছেন ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে দেখে নেন আপনার কোনটা প্রয়োজন, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
আপনার কোনটা প্রয়োজন আপনি সেটা নেন।
আচ্ছা, হুম,
এখানে আসেন, সিঙ্গেল ফ্যানের ভিতরে হবে এটা
এটা হচ্ছে S7, S2। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
S2 single ফ্যানে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডাবল সুইচ থাকবে, আপনি কমিয়ে বাড়ায় ইয়ে করতে পারবেন।
ওকে,
এবং এখানে আপনার কয়েলের সিস্টেম আছে, কয়েল সিস্টেমটা আমরা এখান থেকে বুঝে দিব।
আচ্ছা,
এখান থেকে কয়েল সিস্টেমটা আমরা বুঝে দিব এই কারণে আপনারা যেহেতু লাইন দিয়ে রাখছি, এটা চালাচ্ছি, আমরা এখান থেকে দেখাই দিব।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে পানিটা আমরা এটা মুছে নিলাম, দেখেন একেবারে সুন্দর মতো মুছে নিলাম।
দেখেন, আচ্ছা, হ্যাঁ,
এখন আসেন, এটা আমরা ফুল কয়েলটা জ্বলতেছে, তাই না?
আচ্ছা, রাইট,
এখন আসেন, আমরা যদি কয়েলটা কমাবো,
হুম,
এখান থেকে আমরা একটু দেখেন কয়েলটা আমাদের ছোট হয়ে গেছে, ফুল কয়েলটা নাই কিন্তু।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখেন এখানে দিব, এখানে আপনার কি আসতেছে, এখানে কিন্তু আপনার অপশনগুলো আসবে।
আচ্ছা, এখন ফুল কয়েল চলে আসছে।
এই যেটা ফুল কয়েলটা চলে আসছে, হ্যাঁ। এখন আবার দিলাম, এটা আরেকটা দিকে চলে যাবে, এই যে
হ্যাঁ, হুম, দেখেন এইখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডুয়েল আর একটা হচ্ছে সিঙ্গেল, মানে ডাবল কয়েল জ্বলবে, আবার সিঙ্গেল কলও জ্বলবে, যেটা কিনা আপনারা এই রেগুলেটর দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
এখন আপনার রেগুলার চলে আসছে। হ্যাঁ জি, জি জ্বলবে, জ্বলবে রেগুলার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন রেগুলার চলে আসছে, আপনি চাইলে এখান থেকে পাওয়ারটা কমায় নিতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা,
এখন এটা দেওয়ার উদ্দেশ্য কি বা একটা তো অবশ্যই অপশন আছে।
রাইট,
আমরা যখন চুলায় রান্না করি গ্যাসের, তখন আমরা রান্নাটা তখন কাচ্চি হয়ে গেছে অথবা বিরিয়ানি হয়ে গেছে, দমে রাখি।
হুম হুম হুম,
ছোট কয়েলটা যখন দিয়ে দিবেন আপনার দমে মোমের মতো জ্বলবে, ক্যান্ডেল জ্বলাই না, সেই ক্যান্ডেল মতো জ্বলবে, আপনার খাবারটা পোড়া লাগবে না, কিন্তু দমে থেকে খাবারটা আপনার সুস্বাদু এবং গরম ফুল ফুল থাকবে,
রাইট, আচ্ছা, সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয় আরো বেশি হবে।
আরো বেশি হবে।
চমৎকার। ওকে,
আর এটাতে আপনি চাইলে যেভাবে চুলে আমরা রান্না করি, এই যে বাড়াইলাম কমাইলাম সবকিছু আমি করতে পারবো।
হ্যাঁ,
2200 ওয়াট পর্যন্ত আসবে, এটাতে আসবে, এটাতে আসবে, এটাতে আসবে।
আচ্ছা,
আপনি একটা দিয়ে চালা দিলাম, সবগুলো 2200 ওয়াট।
সবগুলো কি 2200 ওয়াট ভাই?
এখন আসেন আপনাকে যেটা বোঝার চেষ্টা বলছিলাম, এখানে হলো সিঙ্গেল ফ্যান, সিঙ্গেল ফ্যান KS2 মডেলটা, সিঙ্গেল ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, S2 মডেলে হচ্ছে সিঙ্গেল ফ্যান থাকবে।
এবার S7 যেটা, সেটাও কিন্তু এটা হলো সাইড, আপনার উপরে স্টিল থাকবে, সাইডে থাকবে ফাইবার, সাইডে থাকতেছে ফাইবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফাইবার, হ্যাঁ,
আর এটা ডাবল ফ্যান থাকবে। এই যে ডাবল ফ্যানটা থাকতেছে, যে একটা ফ্যানে বাতাসটা টানবে, আরেকটা ফ্যানে বাতাসটা বাইর করে দেবে, চুলাটা একদম নিউট্রাল কর, হ্যাঁ দেওয়া আছে S7 এ।
ওরে দুইটা বড় ফ্যান দেওয়া আছে S7 এ। আচ্ছা, হুম,
এবার আসেন যেটা হলো K2।
K2, হুম হুম,
K2-র ভিতরে কি সিস্টেমটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, বলছিলাম যে ভিডিওটা না টেনে দেখার জন্য।
রাইট,
এটা হলো সর্বশেষ আপডেটটা আসছে, এটা উপরে স্টিল, সাইডটাও স্টিল, এবং এটা হ্যাঁ, এবং এটা ডাবল কয়েল, ডাবল ফ্যান, বড় ফ্যান যেটা, এটা থাকবে।
সব দিকে এসএস। আচ্ছা, ডাবল ফ্যান, ওকে, হুম হুম,
এই যে থাকতেছে, এখন এটার ভিতরে আপনার থাকতেছে যে সার্কেলের যে সিস্টেমটা, এটা একটু আলাদা, ওটা ঘুরেতে হচ্ছে অনেক সময় অনেকে বোঝেন, এটা টিপ দিলে হবে।
হ্যাঁ, আর এটা আলাদা আলাদা প্রেস করতে হবে।
এখানে আপনি চাইলে বাড়াবেন কমাবেন সব রকম করতে পারবেন, টাইমার দিতে পারবেন, এখানে সবকিছু আসবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এই চুলাটা আপনার ফুল কয়েলটাও জ্বলবে, ছোট কয়েলটাও জ্বলবে, এবং পানি দিয়ে ওয়াটারপ্রুফ সম্পূর্ণ আপনি চালাই নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছোট কয়েলটাও জ্বলবে। হ্যাঁ, চমৎকার। দেখেন প্রত্যেকটাই কিন্তু ডাবল কয়েল সিঙ্গেল কয়েলের সিস্টেম কিন্তু আছে, প্রত্যেকটাতে ইনভার্টার টেকনোলজি তো আছেই, তার উপর এই ডাবল কয়েল সিঙ্গেল কয়েলের জন্য কিন্তু আরো সেভ হবে।
হ্যাঁ জি, ফাস্ট কুকিং রান্না হবে বাই 70%। অন্য চুলায় যেটা রান্না করেন তার থেকে দ্রুত 70% রান্না এটাতে আসবে।
হ্যাঁ, এটা দেখ, হুম,
এবার আসেন, এটার আপনার দাম তো অনেক হইতে পারে ভাই, না আমরা দিব মিয়াকোর প্রোডাক্ট, আমরা হলো ডিলার, আমরা একবার হোলসেল রেটে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যারা নিতে চাচ্ছেন একেবারে আমাদের যে আজকে রেটটা দিব, 7 দিন যাবত এই প্রোডাক্ট এই রেটে দিতে পারবেন, 7 দিন, ঠিক আছে?
হুম, 7 দিন। আচ্ছা, হুম
তো এই ছোট যে প্রোডাক্টটা আছে S7 S2, এটার রেগুলার প্রাইস আছে আপনার 6800 টাকা, আমরা দিব অনলি 5800 টাকায়, অনলি ফর 5800 S2টা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, 5800
আমি প্যাকেটটার সাথে একটু এনে দিই, কাস্টমার আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন।
S2, আচ্ছা,
S2 থাকবে 5800 টাকা, ঠিক আছে?
হুম, 800 টাকা।
এটা থাকবে 7 দিন, এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই, হ্যাঁ ফ্রি।
ওকে, 7 দিন। আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি ঢাকার ভিতরে হয় ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে যদি হয় অনলি 500 টাকা আপনার প্রোডাক্টে অ্যাডভান্স করবেন।
হুম,
তবে কথা আছে এখানে, আপনি টাকা আগে পাঠাবেন, যে আমাদের এই নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, এই নাম্বারগুলো ভিডিও কল দিলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি প্রোডাক্টটা দেখবেন, প্লাস দোকানটা দেখবেন, দেখে আপনি পণ্যটা অর্ডার করবেন, টাকা পাঠাবেন কনফার্ম হয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
কারণ প্রতারকের কাছে টাকা দিবেন না, দোকানদারকে দোষারোপ করবেন না।
করবেন না, রাইট।
এটা গেল S2।
আচ্ছা, S2, এটা হচ্ছে ৫,৮০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এবার আসেন, জি এবার আসেন আপনার S7, এই যে S7, S7।
আচ্ছা, এবার হচ্ছে S7। হুম হুম
এখন S7 যারা নেবেন ফুল স্টিল থাকবে, এদিক দিয়ে থাকবে আপনার ফাইবার, এটা থাকবে double coil, double fan, double switch, ঠিক আছে, ডাবল কয়েলও থাকবে।
আচ্ছা, double fan, ডাবল কয়েলও থাকবে।
এখন এটা যারা নেবেন, এটা রেট আছে বর্তমান বাজারে ৭,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা
আমরা এখানে দিব একেবারে একটা ধামাকা রেটে দিব,
আচ্ছা, কত থাকবে?
অনলি পর থাকবে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা থাকবে।
মাত্র ৬,০০০, double fan, double coil, inverter, মাত্র মাত্র ৬,০০০ টাকা S7 পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
double switch, double coil এবং inverter technology সহকারে কস্ট সেভিং ৬,০০০ টাকা। জি ফ্রি। এটা হলো ৭ দিন যাবত।
আচ্ছা, ওকে, হুম হুম
এবার আসেন আপডেট যেটা একবারে একটা switch, double coil, double fan এবং কি সাইড স্টিল সহকারে আরও টেকনোলজি আপডেটটা সেটা যদি নিতে চান, এটা হলো K2।
হ্যাঁ, K2, হ্যাঁ হ্যাঁ,
K2 যারা নেবেন, এটার বর্তমান বাজার রেট আছে ৮,০০০, ৮,২০০ টাকা।
আচ্ছা,
অনেকেই বিক্রি করতেছে, ভাই আমাদের দরকার নেই এটা, আমাদের হলো সেল বেশি লাভ কম, প্রোডাক্ট যাবে পাইকারি দামে, ঠিক আছে।
বেশি বেশি, রাইট, ওকে, হুম,
এখন আসেন, এটা যে যেখান থেকে নেন, যে প্রবাস থেকে দেখেন, দেশ থেকে দেখেন, S2টা K2টা নিতে পারবেন ৮,৫০০ টাকা না, আজকে থাকবে হলো মাত্র অনলি পর ৬,৬০০ টাকা।
মাত্র ৬,৬০০,
৬,৬০০ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
৭ দিন, ৭ দিন পরে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম ৫০০ টাকা করে বাড়বে, এটা খেয়াল রাখবেন ভিউয়ার্স।
ওকে, ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
ওয়ারেন্টি আছে 5 ইয়ার্স।
5 ইয়ার্স।
মিয়াকোর প্রোডাক্ট ভাই, এটা হলো লাইফ অফ your parts, আমার মুখে বলতে হবে না, এখানে লিখে আছে।
হ্যাঁ, right, parts of your life. দেখেন, মিয়াকো মানেই হচ্ছে একটা সম্পদ, অথেন্টিক,
হ্যাঁ, অথেন্টিক একটা প্রোডাক্ট, সম্পদ কেনার মতন একটা জিনিস থাকবে, ঠিক আছে।
রাইট।
তাহলে আমরা কি পাইলাম, তিনটা আপনার আপডেট চুলা পেয়ে গেলাম।
হুম,
যার যেটা লাগে ভিডিওটা দেখে আপনি আমাদেরকে এই নাম্বারটায়, এটা হলো কাশেম ক্রোকারিজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলায়।
হ্যাঁ, কাসম ক্রোকারিজ।
এটা ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3টা দোকান পরে আসলে আমাদের দোকানের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে না পারবেন তাদের জন্য সুব্যবস্থা আছে ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, হুম, ওকে, হুম
হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, দিয়ে অ্যাডভান্স করে তারপর আপনার অর্ডারটার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, 2 দিন সময় দিবেন, প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে, টাকা দিয়ে দিবেন কুরিয়ারের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দর্শক, এখানে কিন্তু তিনটা মডেল আছে, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার এবং এই যে নাম্বার দেখিয়েছি, ভাইয়ের টি শার্টেও কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
জি জি করবেন না।
এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন দর্শক।
আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।